চাচা, শীতের মধ্যে একটা তোমাকে ভালো দেই বিয়ে দিয়ে দেই।
ওরে বাবা, মরে শেষ।
কে চাচা?
আমার ঝুলা ঘাড়ে আর লাঠি হাতে।
रुको जरा, सबर करो।
না চাচা, একটা বিয়ে দিয়ে দেই, তোমার দেখাশোনা করবে না বুড়ি বয়সে।
তাই দেবো, ভাত খাবার দেবো, কিন্তু আর কিছু দেবো না।
আর কি দেয়া লাগে ভাত কাপড় ছাড়া?
ওইটা আছে, আছে।
কি দেয়া লাগে?
আছে, লাঠি, লাঠি।
লাঠি? ভাত কাপড় ছাড়া লাঠি দিতে পারবে না।
না।
চাচা, এই একটা কথা, আমি তো জানি খালি ভাত কাপড়ই দেয়া লাগে, ভাত কাপড় ছাড়া অন্য কিছু দেয়া লাগে?
আরো কিছু যায়। তা তোর সাউরি চাবি।
এই একটা কথা।
আমি পারবো না। আমি নো যাও না।
নো যাবেন না।
নো যাও না।
চাচা।
আব্বা।
তো কিছু কও দর্শকের উদ্দেশ্যে।
না, কিচ্ছু কও না। আমি পারবো না, পারবো না।
ভালোবাসা চাও।
নো যাও না।
না,
না। নো যাও না।
একটু ভালোবাসা লেও।
না রে, আমি পারবো না।
একটু দর্শকের একটা ভালো মেয়ে দেখে দিক তোমার।
না রে।
না, না।
আমি দেবো না।
কে?
না রে।
একটা বিয়ে দিয়ে দে।
না রে, একটা লিয়ে মরেছি।
একটা লিয়ে লাঠি হাতে উঠেছে।
ঝোলা, ঝোলা,
আর একটা দিয়ে।
আরেকটা দিয়ে দেই।
না রে।
আচ্ছা, দাদা, তোমাদের একটা কথা শুনো, আমরা তো এখনকার ছেলেপেলে বিয়ে শাদী করছি, তোমারে ওই যুগে তোমারেও কি চাচিরা ডিস্টার্ব করতো, এই এটা নেই, ওটা নেই, এই সেই?
ওরে বাবা রে, দিন রাত, দুই পাট, চার পাট, কিচ্ছু নাই, সব পানি।
হ্যাঁ।
মানে, এটা কোনো কথা?
বিয়ে করা ভালো না বিয়ে করা খারাপ, একটু কও তো ভালো।
বিয়ে করা ভালো। ফরজ কাম।
ফরজ কাম। যে বিয়ে করবি, এখনকার সালপলে যে বিয়ে করবে চায় না, খালি প্রেম করে করে বেড়ায়, ওইসব সালপলে কি প্রেম করা তো ভালো হয় না।
প্রেম করে তো ভালো হয় না।
প্রস্তাবে বিয়ে করবি।
হ্যাঁ, প্রস্তাব।
ওই বিয়ের আগেই সব শেষ করে ফেলতেছে, ওইটা করা যাবে না।
বাপ মার সাথে করে করবি।
বাপ মার সাথে করে করবি।
হ্যাঁ, টাকা ভালো।
তাইলে বিয়ে করে তুমি সব করতে পারবে, ভাত কাপড় দিতে পারবে, সব দিতে পারবে, খালি কি দিতে পারবে না?
শখ দেবে পারবো না।
শর্ট দিবে পারবে না।
শখ, শখ।
শখ। ও, প্রথমে কি বলে, লাঠি নাকি সেটা আবার কি? তো লাঠি তো আছেই তোমার হাতে, এটা লাঠি।
ও লাঠি না।
কোন লাঠি?
তো সাউডির লাঠি।